জন্য প্রাণকে দিতে চাও, জানকে দিতে চাও, ইসলামের জন্য কে তোমরা শহীদ হতে চাও? বাবারে, আবু বাক্কার সিদ্দিক সর্বপ্রথম হাত উঠিয়েছিল, এই জন্য আবু বাক্কারের দিকে সকল সাহাবীরা হাত উঠাইল। আর আমার নবী বলে দিল, ইসলামের জন্য প্রাণবাজি তোমরা দিতে পারবে, অতএব আজকে থেকে ইসলামের প্রচার প্রকাশ্যে হবে, আর লুকায়িত ভাবে হবে না। এই আলোচনা করার পরে সকল সাহাবীরা বাড়ির দিকে গেল। আমার আবু বাক্কার বাড়ির দিকে যাইতে আছে, হঠাৎ করে যেন বৃষ্টির মতো, বৃষ্টির ন্যায় পাথরের যেন আপনার আঘাত পড়তে লাগলো। আবু বাক্কার চতুর্দিকে তাকায় দেখে যেন কাফেরেরা পাথরের আঘাত করতে আছে। আবু বাক্কারের মাথাটা আপনার ক্ষত বিক্ষত হয়ে গেল, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত যেন ঝরতে লাগলো। আবু বাক্কার বলে, কাফেরেরা রে, আমাকে কেন তোমরা পাথরের আঘাত করো, আজকে আমাকে কেন তোমরা রক্তাক্ত করো? কাফেরেরা বলল, এই আবু বাক্কার, আজকে নবী বলেছে তোমরা ইসলামের জন্য কে জান দিতে পারবো? আবু বাক্কার তুমি সর্বপ্রথম হাত উঠিয়েছ, আবু বাক্কার আজকে তোমাকে এই জন্য পাথরের আঘাত করা হচ্ছে। আবু বাক্কার আজকে তোমার নবীর সঙ্গ যদি ছেড়ে দাও, আজকে নবীর যদি তোমরা সাথ ছেড়ে দাও, আবু বাক্কার তোমাকে পাথরের আঘাত করা হবে না। চলে আসেন ভাই, এখানে আসেন, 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 এখানে বসেন, পাশে বসবেন, হ্যাঁ সব দেখবেন, কি বলেন, জায়গা যেহেতু আছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা যে ভাইরা, হ্যাঁ এই দেখা আমার আবু বাক্কার সিদ্দিক বলে, আমাকে তোমরা পাথরের আঘাত কেন করতে আছো? বলে আবু বাক্কার, তোমরা নবীকে সাপোর্ট করেছ, তুমি নবীকে নবীর সঙ্গ দিয়েছ, এই জন্য তোমাকে পাথরের আঘাত করতে আছি। আবু বাক্কার, আজকে তুমি নবীর সঙ্গ ছেড়ে দাও, নবীর সাথ ছেড়ে দাও, তোমাকে পাথরের আঘাত করবো না। আবু বাক্কার বলে, কাফেরেরা রে, আজকে কেন কিয়ামত পর্যন্ত যদি তোমরা আমাকে পাথরের আঘাত করো, এই পাথরের আঘাতে যদি আমার প্রাণও চলে যায়, এই পাথরের আঘাতে যদি আমার জানটাও চলে যায়, এই পাথরের আঘাতে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি তবুও নবীর সাথ ছাড়তে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, এইরকম মহব্বতকারী জগতের মধ্যে আমাদের হইতে হবে। আজকে জগতে আপনি যখন ভালো কাজ করবেন, কেউ না কেউ আপনাকে বাধা দিবে। নবীর শানে জুলুস করবে, কেউ না কেউ আপনাকে বাধা দিবে। নবীর শানে মিলাদ করবে, কেউ না কেউ আপনাকে বাধা দিবে। নবীর শানে জলসা করবে, কেউ না কেউ আপনাকে বাধা দিবে। মসজিদে ইট দিবে, কেউ না কেউ বাধা দিবে। মসজিদে রং করবে, কেউ না কেউ বাধা দিবে। মসজিদে টালি করবে, কেউ না কেউ বাধা দিবে। প্রত্যেকটা জায়গায় বাধা আসবে রে বাবা। এই সমস্ত বাধাগুলোকে এড়িয়ে এই কাজগুলো সম্পূর্ণ করা, এটাই হলো নবীর প্রেমিক প্রমাণ দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা, আবু বাক্কারের উপরে আরো যেন পাথরের আঘাত শুরু হয়ে গেল। আবু বাক্কার সমস্ত শরীরটা যেন রক্তাক্ত হয়ে গেল। আবু বাক্কার মরুভূমিতে লুটিয়ে পড়লে। এবার কাফেরেরা মনে করলো আবু বাক্কার হয়তো আর বাঁচবে না, সবাই যেন পালিয়ে গেল। এবার কিছুক্ষণ পরে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার অতি কষ্টে যেন আপনার দন্ডায়মান হইল, উঠে দাঁড়ালেন। আর দাঁড়ানোর পরে গুটি গুটি পায়ে যেন নিজের বাড়িতে পৌঁছে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে সালাম, মাসলাক আলা হযরত জনাব মাওলানা মোহাম্মদ মনসুর আলী সাহেব, জোরে বলে জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখেন বাবা, কোকিল কণ্ঠী সুমধুর বক্তা, হ্যাঁ আপনার মিষ্টিভাষী বক্তা, আলোড়ন সৃষ্টিকারী, শুধু এই জায়গায় না সারা পশ্চিম বাংলায় আজকে বাবা কি বলে মানে প্রচার প্রসার করছেন ইসলামের। আজকে আপনাদের এখানে এসে হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন। বাবা আজকে সুন্দর ওয়াজ ইনার মুখ থেকে শুনতে পাবেন। অতএব এখনো যারা আসেন নাই মেলাতে এখানে ওখানে, হ্যাঁ তারপরে কি বলছেন খাজা খেয়ে বেড়াচ্ছেন, ফুচকা খেয়ে বেড়াচ্ছেন, চানাচুর খেয়ে বেড়াচ্ছেন, জিলাপি খেয়ে বেড়াচ্ছেন, তারা জলদি করে স্টেজে চলে আসেন। কেননা ওই জিলাপি খাবেন আর সকালবেলা সেহরি করতে পারবেন না। মানে জিলাপি খেয়ে পেট ভরে এলে সকালে সেহরি কি করবে নাকি বলে, সে জিলাপি না খাইয়া প্যান্ডেলে এসে বসে, বসলে নেকিও হবে, সকালে সেহরিও খাবে। কারণ হলো আমার এই দেখেন জার্মান আলী ভাই ইফতারের ব্যবস্থা করেছেন, খাবারেরও ব্যবস্থা করেছেন, সকালবেলা সেহরিরও ব্যবস্থা করেছেন, নাকি বলেন? মাশাআল্লাহ। এই দেখেন আমার রাসূল বলেছেন যারা ষাটটা তিরিশটা কুড়িটা মানে যার যতটা সামর্থ্য আছে যদি সেহরি এবং ইফতার করায়, আমার রাসূল বলেছে তার জীবনের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। এই ভাই সেহরি ব্যবস্থা করেছে, সেহরি খেয়ে তারপরে যাবে, উনিও নেকি পাবেন, আপনিও নেকি পাবেন। জালসা বসবেন, যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ নেকি পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, এই দেখেন আমার আবু বাক্কার বাড়ির মধ্যে যখন পৌঁছেছে, আবু বাক্কারের মা বলতেছে, বেটা রে আজকে তোমার শরীরটা রক্তাক্ত হয়ে আছে কেন? তোমাকে কে আঘাত করেছে পাথরে? তোমার প্রতি কে অত্যাচার করেছে? কেন না কেন না, একজন সন্তান যদি আঘাত পেয়ে যায়, একজন সন্তান যদি কষ্ট পেয়ে যায়, ওই সন্তানের চাইতে বেশি কষ্ট ওই সন্তানের মা পেয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বাক্কার বলে, মা আজকে নবীর সঙ্গ দিয়েছি বলে, আজকে নবীর সাথে দিয়েছি বলে আজকে কাফেররা পাথরের আঘাত করেছে। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা গরম পানি করে নিয়ে এসে আবু বকরের শরীরে যেন সেঁক করতে আসে। আগের কিছু নিয়ম কানুন ছিল নাকি বলে, এত ডাক্তার এত বিজ্ঞানের ব্যবস্থা ছিল না। মানুষের শরীরে আঘাত লাগলে লবণ আর পানি দিয়ে সেঁক দিত না দিত না বেরাদার? কানে ব্যথা করলে গরম তেল দিত, নইলে আপনার ছোট্ট বাচ্চা সন্তানের মায়ের দুগ্ধ নিয়ে কানে ঢেলে দিত। এরকম একটা প্রথা ছিল না? ছিল বাবা। হ্যাঁ বেরাদার, যদি আপনার পেটে লাগতো, হঠাৎ করে পেটে যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমরা দেখতাম
নোমান হুজুর আছে, নোমানের ছাত্র।
নোমান তো আমার ভালো বন্ধু, নোমানের বাড়ি পাশের বাড়ি, পাশাপাশি।
একটা বদনা নাই, একটা লোটা নাই, একটা থালি পেটে লাগিয়ে দিত, নাকি বলেন?
জি স্যার।
আমি চিনি মেলা দিন থেকে চিনি, কিন্তু চিনি।
দিত, হ্যাঁ, যন্ত্রণা ভালো হয়ে যাইত। আপনি বলবেন মৌলভী সাহেব না জানি কত বসবে নাকি এত কিছু বলতে পারছে। বাবা রে, আজকে এইরকম সিস্টেম, এইরকম নিয়মগুলো ছিল, এখন আর এই নিয়ম নাই। এইরকম নিয়ম যদি এখন করতে যান নিশ্চয়ই আপনার মৌত হবে, কেননা বিজ্ঞান পদ্ধতিতে আপনি সবকিছুই করছেন। এখন রোগবালা হলে আপনি চলে যাবেন ডাক্তারের কাছে। আগামী কালকে বললেন আমার বেটাকে নিয়ে এসেছি বহরমপুর, হ্যাঁ ডাক্তার ওয়াসিম বাড়ির কাছে, মানে আমার ছেলেকে সাইকেল কিনে দিয়েছিলাম, সাইকেল থেকে পড়ে হাত ভেঙে দিয়েছে, বুঝলেন তো, ব্যায়াম করার জন্য নিয়ে আসছি। আগামীকালকে মালদা থেকে একজন ফোন করে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বলে কে বলছেন? বলে আমি ষোলো মাইল থেকে বলছি, মালদা থেকে। কি বলছেন? তো বলছে যে হুজুর দুই বছর বিয়ে হইল, সন্তান আদি হয়নি, তো আর কিছু করা যাবে না? কথা বললেন না, তো আর কিছু করা যাবে না? তা আমি বললাম ভাই আমি মৌলবি, ডাক্তার লয়, জি আমি মৌলানা ডাক্তার লয়, তো এর জন্য ডাক্তার দেখো, মৌলবীকে ফোন করে কোনো লাভ হবে না। হ্যাঁ বাবা যে ভাইরা, এই জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে চলছেন, এই জন্য আপনাকে বিদ্যাতে আপনার বৈজ্ঞানিক পদ্ধতি আপনাকে নিতেই হবে। কেননা আমার নবী বলেছে সূরা ফাতিহার মধ্যে একশো তেরোটা রোগের আপনার ওষুধ আছে। কয়টা বললাম? একশো তেরোটা রোগের ওষুধ আছে। এখন আপনি একশো তেরোটা রোগের ওষুধ আছে বলে সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়ে পানিটা খেয়ে নিলে তার মানে আপনার রোগটা ভালো হয়ে যাবে, এইরকম গ্যারান্টি আপনি আমি দিতে পারবো না। বলে কেন পারবেন না? কারণ আমার রাসূল বলেছে, কেননা সূরা ফাতিহা পড়ে আপনি ফুঁক দিবেন, যে ফুঁক দিবেন তার আমলের দরকার আছে, তাকে মুমিন হইতে হবে, তাকে সলিন হইতে হবে, তাকে সলিয়া হইতে হবে। তবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ওই সূরা ফাতিহা পড়া পানিটায় কাজ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, ছোট্ট করে আমি বলে যা, এবার গরম পানি দিয়ে যখন মা সেঁক করতে আসছে, আবু বকর বলতেছে, মা গো, এই গরম পানি দিয়ে আমার ব্যথা দূর হবে না, আজকে দাওয়া খেয়ে ওষুধ খেয়ে আমার ব্যথা দূর হবে না, আজকে যদি আমার গোটা শরীরে তুমি যদি মলম লাগিয়ে দাও তবুও ব্যথা দূর হবে না, যতক্ষণ পর্যন্ত আমার নবীর কাছে না যাব। মা, আমার নবীর কাছে গেলে আমার সকল ব্যথা দূর হইয়া যাবে। মা জননী সন্তানকে ধরিয়া আমার নবীর কাছে যেন নিয়ে যায়। মা যদি বৃদ্ধ হয়ে যায় আর সন্তান যতই যুবক হোক না কেন, ওই সন্তান যদি অসুখে পড়ে যায়, মা দেখবে ওই সন্তানকে পর্যন্ত কোলে নিয়ে নেয়। না না বাবা, সন্তানকে কোলে নিয়ে না। এই জন্য মায়ের মা আপনার মায়ের মর্যাদা, মায়ের আপনার গুরুত্ব সন্তান ততক্ষণ বুঝতে পারে না যতক্ষণ পর্যন্ত মা অন্ধকার কবরে না যায়। মা অন্ধকার কবরে চলে গেলে আপনার ওই সন্তান বুঝতে পারে যে মায়ের গুরুত্ব কতটা ছিল।
তাই না বাবা? মা চলে গেলে মায়ের গুরুত্বটা বোঝা যায়। হ্যাঁ বাবা যে ভাইরা, আবু বকর সিদ্দিককে আমার নবীর কাছে নিয়ে আসলো, আর আমার নবীজিকে দূর থেকে দেখলো, আর দেখার পরে ক্ষত বিক্ষত জায়গাগুলো যেন আবু বকর ঢেকে নিল। আমাদের মতো লোক হইলে একটু চোট লাগলে ওটাকে আগে খুলে থই যাতে দেখতে পাই নাকি। হ্যাঁ, আবু বকর যেন ঢেকে নিল। আমার নবী বলতেছে, আবু বকর, আজকে তোমার ঢেকে কোনো কাম হবে না, কারণ আমি নবী তোমাকে কতটা আঘাত লেগেছে এটাও বলে দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বেরাদার, আবু বকর বলতেছে, নবী গো কেমন আছে? আমার আবু বকরকে চোট ব্যথা বেদনা লেগেছে। আবু বকর নবীকে জিজ্ঞাসা করছে, নবী কেমন আছে? কথা বললেন না। আমার নবী বলছে, আবু বকর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আবু বকর বলে, হুজুর গো আমি এতক্ষণ ভালো ছিলাম না, যেখানে যখন থেকে আপনার চেহারা দেখে নিয়েছি আমার ব্যথা বেদনা যন্ত্রণা খোদার কসম করে বলি সব কিছু দূর হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে, আর প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে, আর নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, আর নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে। আর আল্লাহ বানাইলো কত জাতি, আর বানাইলো আসমান জমিন আর আসমান, আর নূর নবীর বানাইলো আল্লাহ প্রেমের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নূর নবী বানাইলো আল্লাহ প্রেমের কারণে, আর প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরে বান্ধরে মন মদিনার সনে। যাই হোক বাবাজি ভাইরা, বক্তা চলে এসেছে। এ বাবা আপনাদের কাছে বক্তা, আমার কাছেও বক্তা, কারণ ইনি আমার আপনার শিক্ষক বেরাদার। তো ইনি আপনাদের সম্মুখে চলে আসবে, খুব মধুর কণ্ঠ এবং খুব মধুর সুরে ওয়াজ করবেন বেরাদার, আপনাদের খুব পছন্দনীয় হবে আশা করছি। আল্লাহ তাবারাক তাআলা আমার এবং আপনার হায়াতকে যেন দারাজ করেন, আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করেন এবং আল্লাহ তাবারাক তাআলা যেন আমাদের অসুস্থতাকে দূর করেন এবং আল্লাহ তাবারাক তাআলা আমাদের সকলকে যেন সুখ ও শান্তিতে রাখে। সকল বলে আমিন। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।